বারো মাসের বেতন দিতে হবে, ঈদ এবং দুর্গাপুজোয় মিড ডে মিল কর্মীদের বোনাস দিতে হবে সহ মোট আট দফা দাবি নিয়ে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন মালদা জেলা কমিটি। বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এই মর্মে মালদা টাউন হলের সামনে থেকে তারা শহর জুড়ে বিক্ষোভ মিছিল করেন। মিছিল এসে শেষ হয় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে।
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়নে আট দফা দাবিতে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দিচ্ছি। মালদা জেলা মালদা জেলা কমিটি মালদা জেলা কমিটি এই আট দফা দাবির ভিত্তিতে আমরা যে ডেপুটেশন দিচ্ছি তার মধ্যে আমাদের আছে প্রথম দাবি প্রথম দাবি হলো উৎসব উৎসব ভাতা উৎসব ভাতা। কারণ আইসিডিএস মিড ডে মিল সবাই, আইসিডিএস এবং আশাস কর্মীরা সবাই পায়, তাহলে মিড ডে মিল কর্মীরা কেন পাবে না? এই দাবিতে এই দাবিতে এবং তাদের পোশাক, তাদের ইউনিফর্ম মানে পোশাক পোশাক এবং বাচ্চাদের যে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা যে যে টাকাতে আমাদের খাওয়াতে হয় ছাত্রছাত্রীদের, সেটা দশ টাকা করবার দাবিতে আমরা এই এই দাবি পেশ করছি।
এরপর জেলা শাসকের হাতে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয়।
এমন এদের মজুরিটা অত্যন্ত কম। স্কুল দশ মাস খোলা থাকে, সেই সময় যেহেতু রান্নাটা হয় দশ মাসেরই বেতন পায়, বাকি দু মাসের যেহেতু রান্না হয় না বেতন পায় না, অথচ মাস্টারমশাইরা বেতন পায়। আমরা বলি বারো মাসেরই বেতন তাদের দিতে হবে। তাদেরকে ঈদের সময় বা পূজার সময় তাদেরকে অনুদান অথবা বোনাস দিতে হবে, যা আইসিডিএস আশা থেকে আরম্ভ করে অন্যান্য ক্যাজুয়াল শ্রমিকরা সবাই পূজার সময় বা ঈদের সময় কোনো না কোনো না কোনো অনুদান বা বোনাস পেয়ে থাকে, এরা কোনো কিছুই পায় না। এদের ইউনিফর্মের ব্যবস্থা করতে হবে। আজকে আইসিডিএস এর মেয়েরা বা আশার মেয়েরা ইউনিফর্ম পরে ডিউটি করে, কিন্তু এরা নিজেদের জামা কাপড় পরেই চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে রান্না টান্না করছে। এদের ইউনিফর্মের ব্যবস্থা করতে হবে। মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা করতে হবে। কর্মরত মহিলাদের যে সুবিধাটা আছে মাতৃত্বকালীন, সেই সুবিধা এদেরও দিতে হবে। এছাড়া পুষ্টিকর খাবারের জন্যে ন্যূনতম দশ টাকা মাথাপিছু বরাদ্দ করতে হবে ছাত্রছাত্রীদের, নাহলে পুষ্টিকর খাবারটা দিতে পারবে না। এই সমস্ত সহ আট দফা দাবি। এছাড়াও তারা অবসর গ্রহণের পরে আজকে আইসিডিএস এর মেয়েরা, আশার মেয়েরা, প্যারা টিচার, ক্যাজুয়াল শ্রমিক সবাই অবসর গ্রহণের পরে পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদান পাবে রাজ্য সরকারের থেকে। আজকের।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, Ananda Barta.